অপেক্ষার অবসান ঘটিয়ে bollywood বাদশাহ শাহরুখ খানের Jawaan সিনেমার প্রিভিউ ভিডিও সোমবার মুক্তি পায়। এটি ২ মিনিট ১৫ সেকেন্ডের। ভিডিওতে শাহরুখকে দেখা গেছে একাধিক রূপে। ভিন্ন ভিন্ন রূপে শাহরুখকে দেখে মুগ্ধ ভক্তরা। এদিকে ছবিতে রয়েছে বিজয় সেতুপতি, Deepika পাড়ুকোন, নয়নতারা, প্রিয়ামণি এবং সানা মালহোত্রা। আসল চমক দেখিয়েছেন Deepika. তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব Deepika পাড়ুকোন কি এমন চমক দেখেছেন। শোনা গেছে যে Deepika পাড়ুকোন শাহরুখ খানের মা হয়েছেন। আসলে কিভাবে সম্ভব? যে প্রেমিকা সে আবার কিভাবে মা হয়, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাহরুখের মা হচ্ছেন Deepika. অনেকেরই অনুমান ছবিতে Deepika পাড়ুকোন শাহরুখ খানের মায়ের ভূমিকা অভিনয় করছেন। তবে শুধু মাই নন, ছবিতে শাহরুখ যেহেতু বাবা ও ছেলে দ্বৈত ভূমিকা অভিনয় করছেন, সেক্ষেত্রে দীপিকাকে কখনো শাহরুখের স্ত্রী এবং মা দুই ভূমিকাতেই দেখা যেতে পারে। ভিডিওতে দেখা যাচ্ছে Deepika বৃষ্টির মতো লাল শাড়ি পরে ফাইট করেছেন। তবে দেখে নেটিজেনদের ধারণা এই সিনেমায় শাহরুখের মা ও স্ত্রীর ভূমিকা অভিনয় করেছেন তিনি। ভিডিওতে শাহরুখ হিরো না ভিলেন তাও ঠিক বোঝার উপায় নেই। পর্দায় বহুরূপী bollywood বাদশাকে দেখে হতবাক দর্শকরা। এক নেটিজেন কমেন্টে লিখেছেন, ছবির প্রতিশোধ নেওয়ার গল্প মনে হচ্ছে, যেখানে টাক মাথার শাহরুখ মেয়েকে একটি দল নিয়ে ট্রেন হাইজ্যাক করেন। তিনি সরকারের ব্যর্থতার কারণে স্ত্রী Deepika অন্যায়ের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছেন। ছেলে ও বাবার দুটি চরিত্রে অভিনয় করছেন শাহরুখ। মুখোশ একজনকে বাবার মতো এবং পুলিশের বেশে তাকে ছেলের মতো দেখাচ্ছে। নয়নতারা এখানে একজন পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেছেন, সম্ভবত তিনি জুনিয়র শাহরুখের বিপরীতে থাকবেন। আরেকজন লিখেছেন, বৃদ্ধ শাহরুখ এবং Deepika কোনো উপজাতীয় নাগরিক হতে পারেন, তাদের একই শুরু থাকতে পারে, যেখানে থেকে তারা যুদ্ধের দক্ষতা অর্জন করেছেন। কোনোভাবে তাদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর সরকার জমি দখলের চেষ্টা করে, তখন তারা এর বিরুদ্ধে বিদ্রোহ করে। শাহরুখকে মৃত বলে অনুমান করা হয় এবং দীপিকাকে বন্দি করে জেলে পাঠানো হয়। যুবক SRK জেলে জন্মগ্রহণ করে কোনোভাবে জেল হেরে বের হওয়ার সবুজ সংকেত পায়। তবে এসব গল্পেই উঠে এসেছে নেটিজেনদের কমেন্টে। বাকিটা অ্যাটলি Jawaan মুক্তির পর জানা যাবে, যেটা কিনা ৭ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে শাহরুখ খান এই পর্যন্ত যতগুলি ছবি করেছেন প্রত্যেকটা ছবিতেই একটি নতুন চমক থাকে। Jawaan সিনেমাতে সেরকম নতুন কিছু চমক দেখা গেছে, কারণ শাহরুখ খানকে বিভিন্ন রূপে দেখা গেছে যে তিনি কোনো সময় ভিলেন, কোনো সময় নায়ক, কোনো সময় বাবা, আবার কোনো সময় দেখা গেছে যে টাক মাথায় আছেন। আসলে যে তিনি কোন রূপে আছেন সেটাই এখন দেখার বিষয়, সেটা দেখতে পারবেন ৭ সেপ্টেম্বরের পরে।
আবার আরেকটি কথা হচ্ছে যে শাহরুখ খানের স্ত্রী হিসাবে Deepika কে যখন দেখা যাচ্ছে যে Deepika কখনো তার স্ত্রী, কখনো তার মা, কখনো আবার অন্য ভূমিকায় অভিনয় করছেন। আসলে যে কোন ভূমিকায় কি হবে সেটা এখন ছবিটি যখন রিলিজ পাবে তখনই বোঝা যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।